ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি চলে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব পর্ব পরিকল্পনা কি, এবং একদম শেষে আলোচনা করব যে কতগুলো অধ্যায় এই সেমিস্টারের সবথেকে বড় চমক, কতগুলো অধ্যায় তোমাদের পরীক্ষা হবে, এবং এছাড়াও তোমাদের সাথে আলোচনা করব যে পর্বমধ্য পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা কতটুকু, সেমিস্টার ফাইনাল পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা কতটুকু, এবং কতদিন ক্লাস হবে, এই বিষয়গুলো নিয়ে। তো যেহেতু এই বিষয় সম্পর্কে আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে, সুতরাং আমি চেষ্টা করবো আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করা যায় ভিডিওটা তোমাদের কাছে খুব উপকারী হবে, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে তোমার মনের কথা জানিয়ে দিবে এই ভিডিওর কমেন্টে। তো চলে আসি সবার প্রথমে যে পর্ব পরিকল্পনা কি। এই জিনিসটা যারা পুরাতন স্টুডেন্ট আছো, অর্থাৎ তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের স্টুডেন্ট আছো, তারা খুব ভালো করেই জানো, কিন্তু যারা প্রথম পর্বে আছো তারা এই বিষয়টা সম্পর্কে ভালো মতো জানে না। তো তাদের উদ্দেশ্যেই বলি, পর্ব পরিকল্পনা বলতে বোঝায় বাংলাদেশের একটা সংবিধান আছে, নিশ্চয়ই তোমরা জানো, যেটা অনুযায়ী বাংলাদেশ সরকারের কার্যক্রম পরিচালিত হয়। এই সংবিধান এবং আমাদের এটা হচ্ছে পুরো বিধান, অর্থাৎ প্রত্যেক ইঞ্জিনিয়ারিং সেকশনের একটা করে তোমার রুলস এন্ড রেগুলেশন থাকে। এই রুলস এন্ড রেগুলেশন অনুযায়ী সমস্ত কার্যক্রম পরিচালিত হয়, এটাকে বলা হয় তোমার পর্ব পরিকল্পনা। তো এবং প্রত্যেক 5 বছর পর পর এই পর্ব পরিকল্পনা পরিবর্তিত হয়। এরপরে আসো যে পর্ব মধ্য পরীক্ষা আসলে কবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। পর্ব মধ্য পরীক্ষা আসলে 16 থেকে 27শে মার্চ এর মধ্যে অনুষ্ঠিত হবে। এখন অনেকের মনে এই নিয়ে অনেক প্রশ্ন আছে যে আসলে মার্চ মাসে রোজার ভিতরে কিভাবে পরীক্ষা দেব, এবং অনেকে বিশ্বাসই করতে পারছে না যে এখনো ক্লাসই শুরু করে পারলাম না, বাট পরীক্ষা কিভাবে আসলো। দেখো এটা কি মাস, জানুয়ারি মাস, তোমরা হাতে সময় পাবে 1 মাস 15 দিন। 1 মাস 15 দিন পরে কিন্তু তোমাদের পর্বমধ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকে ভাবতে পারো যে এটা হয়তো বা পরিবর্তিত হতে পারে, তো আসলে diploma in engineering ইতিহাসে এরকম ধরনের কোনো কিন্তু সিস্টেম নাই, পরিবর্তন আসলে হয় না, খুব কম, রেয়ার কেস। যেরকম দেখো গত সেমিস্টারে আমি স্পেসিফিক একটা পলিটেকনিকের কথা বলি, যশোর পলিটেকনিকে তোমার পর্বমধ্য পরীক্ষা বন্ধ হয়ে গেছিল কিছু আভ্যন্তরীণ আন্দোলনের কারণে। সেই পরীক্ষা কিন্তু তাদের ঠিক সেমিস্টার ফাইনাল পরীক্ষার 2-3 দিন আগে দেওয়া লাগছে। তো সুতরাং এখানে স্কিপ করার কোনো সুযোগ নেই, এবং আশা করা যায় এই সময়ের ভিতরে অবশ্যই পর্বমধ্য পরীক্ষা তোমাদের হয়ে যাবে। এবার আসো তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা, অর্থাৎ মে মাসের 25 তারিখ থেকে সেমিস্টার ফাইনাল পরীক্ষা শুরু হবে। এখন এই যে সেমিস্টার ফাইনাল পরীক্ষা তোমাদের শুরু হবে মে মাসের 25 তারিখ থেকে, এখন এটা নিয়ে অনেকে আসো যে আসলে কি হবে। হ্যাঁ অবশ্যই হবে, পিছাইলে 1-2 দিন বা এক সপ্তাহ পিছাইতে পারে, এর বেশি পিছানোর সম্ভাবনা নেই, কারণ পরবর্তী মাসের 8-10 তারিখে গিয়ে আবার কিন্তু তোমাদের কুরবানি ঈদ আছে। কুরবানি ঈদ থাকার কারণে ওই সময় সরকারি যে ছুটি থাকে সেটা তোমরা অবশ্যই পাবে, এবং তার ভিতরেই পরীক্ষা আসলে চলবে। তো পলিটেকনিকের ইতিহাসে এরকম আছে, চান রাতের আগের দিনও কিন্তু পরীক্ষা হয়। সুতরাং তোমরা এই বিষয় নিয়ে খুবই সতর্ক থাকবে এখন থেকেই, বিশেষত যারা প্রথম পর্বে আছো অন্যরা এখনো টিপস এন্ড ট্রিক্স বুঝে গেছে, যার কারণে তারা খুব সহজেই পাশ করতে পারে। কিন্তু তোমরা যারা হচ্ছে এখনো পর্যন্ত মানে নতুন আছো, তাদের বলবো এখন থেকে ঝাঁপিয়ে পড়ো, তা নাহলে ফেল কিন্তু তোমার নিশ্চিত। এরপরে আসো যে ক্লাস হবে কতদিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন দেখো আমার যে সরকারি যে নির্দেশনা দেওয়া আছে, সেই সরকারি নির্দেশনায় দেওয়া আছে 107 দিন ক্লাস হবে, 107 দিন কর্মদিবস 180 দিন। আমি যদি বিয়োগ করি 7 8 3 10, আর হচ্ছে হাতে থাকে 1, 1 আর কত হলে 8, 73 দিন বন্ধ পাওয়া যায়। এখন 107 দিন যে ক্লাস হবে না, এইটা আমি তোমাদের হাতে কলমে শিখাই দিই। দেখো ঈদের সময় আমাদের বন্ধ দেওয়া আছে, ঈদের পরে 2-3 দিন। তো যেহেতু ঈদের পরে 2-3 দিন বন্ধ দেওয়া আছে, সবাই কিন্তু এই 2-3 দিন পরে আসবে না, সর্বনিম্ন এক সপ্তাহ। ওখানে তোমার একটা হিউজ অ্যামাউন্ট অফ টাইম কিন্তু ওয়েস্ট হবে। তো সেখানে আমি সর্বনিম্ন ধরে রাখলাম তোমার 5 দিন, তার মানে ওইখানে তুমি 5 দিন আরো 107 বিয়োগ 5, 5 দিন কম পাবা, তাইলে কত থাকে 102 দিন। এরপরে আসো পর্বমধ্য পরীক্ষার আগে যদি 16 তারিখ থেকে পর্বমধ্য পরীক্ষা শুরু হয়, তার এক সপ্তাহ আগে কিন্তু ক্লাস বন্ধ হয়ে যায়, ছেলেমেয়েরা বাসায় বসে প্রিপারেশন নেয়। এগুলোও কিন্তু ওই 107 দিনের ভিতরে ইনক্লুডেড ছিল, তাহলে এই ক্লাসগুলো হবে না, তার মানে ওই ক্লাসগুলো তোমরা পাবা না। তাহলে এক সপ্তাহ আগে যদি বন্ধ হয়ে যায়, তার মানে সেটা সেখানে আরো গেল 7 দিন। তো 7 দিনের জায়গায় আমি 5 দিন ধরলাম, তাহলে এখানে আসছে তোমার 97 দিন। এরপরে আসো তোমাদের এই যে 97 দিন আসছে, এখন আসো পর্বমধ্য পরীক্ষার পরের ছুটিটাও আমরা বললাম। এরপরে তোমার বেশ কিছুদিন দেখলাম বুধ বৃহস্পতি বুধবারে ছুটি আছে। এখন বুধবারে যদি ছুটি থাকে, ম্যাক্সিমাম দিন বৃহস্পতিবারে ক্লাস হয় না, ছেলেমেয়েরা একটা বড় ছুটি পায়, বাড়িতে যায়, নানান কারণে ক্লাস হয় না, সেই দিয়ে আমি ধরে নিলাম 8-10 দিন ছুটি। তো যদিও 10 দিনের বেশি এটা, তাহলে হচ্ছে 86 দিন। এরপরে আসো তোমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা যদি 25শে মে হয়, তার 10 দিন আগে থেকে ক্লাস বন্ধ হয়ে যায়, তো দেখা যাচ্ছে আমি 10 তারিখের পরে আর ক্লাসই হবে না, তো সেখানে ওখানে একটা 15 দিনের একটা গ্যাপ পাচ্ছ। সুতরাং এই 15 দিন আমি 16 দিন ধরে একটা রাউন্ড ফিগারে 70 দিন ধরলাম। তার মানে এখানে আরো কিছু বন্ধ আছে। তো এই যে বন্ধগুলো আছে, মানে সব মিলে ফিগার করে আমি তোমাদের গ্যারান্টি দিয়ে দিতে পারি যে 2 মাসের বেশি তোমরা ক্লাস পাবা না, আমি একদম গ্যারান্টি দিয়ে দিতে পারি বাস্তব অভিজ্ঞতা থেকে। সুতরাং তাহলে এখন কিভাবে পড়তে হবে, অবশ্যই বলবো বাসায় বসে যে সমস্ত তোমরা যেহেতু পলিটেকনিকে চলে গেছো, তোমাদের আশেপাশে যদি কোনো কোচিং সেন্টার থাকে সেখানে ভর্তি হয়ে যেতে পারো, অথবা বাসায় বসে অধিক সালে যে সমস্ত প্রশ্ন আসছে সেই সমস্ত প্রশ্নগুলো কালেক্ট করে নিতে পারো। সেই সমস্ত প্রশ্নগুলো কালেক্ট করে নিয়ে যদি পড়াশোনা করো, আশা করা যায় খুব দ্রুত সিলেবাস শেষ করতে পারবে এবং রিভাইজ করতে পারবে। সিলেবাস শেষ করে রিভাইজ করলে তুমি কনফার্ম পাস করতে পারবে, না হলে কিন্তু তোমাদের কপালে আসলে খুবই ভয়াবহ খারাপ অবস্থা অপেক্ষা করছে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।